الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. وقال الله تبارك وتعالى: سابقوا إلى مغفرة من ربكم وجنة عرضها كعرض السماء والأرض أعدت للذين آمنوا بالله ورسله ذلك فضل الله يؤتيه من يشاء والله ذو الفضل العظيم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন ও আমার সর্বস্তরের প্রাণপ্রিয় মুসল্লিয়ান কেরাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে আজকের জুমার দিনে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আগে ভাগে মসজিদে আসার তৌফিক দান করলেন।
এবং 1446 হিজরি সনের সপ্তম মাস রজব মাসের সর্বশেষ জুমাতে, আজকে 30শে রজবের জুমাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উপস্থিত হওয়ার সৌভাগ্য দান করেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা এবং শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আগামীকাল থেকে শাবান মাসের সূচনা হবে, পহেলা শাবান। রজব মাসের পরবর্তী মাস হিজরি সনের অষ্টম মাস শাবান। এরপরেই মুমিনের বহুল কাঙ্ক্ষিত এবং যার জন্যে মুমিন প্রতীক্ষায় থাকে সারা বছর, রমাদানুল মুবারক, মাহে রমাদান আমাদের দোরগোড়ায় উপস্থিত। অত্যাশূন্য একটি মাস পরেই সেই মাহেন্দ্রক্ষণ, সেই শুভ মুহূর্ত, বরকতময় মুহূর্ত আমাদের সামনে উপস্থিত হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করা চাই, খুব বেশি বেশি দোয়া করা চাই, যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আগামী রমাদানুল মুবারক পাইয়ে দেন, আমাদের হায়াত যেন প্রবৃদ্ধি হয়, হায়াতে বরকত হয় এবং সামনের রমাদানের পরিপূর্ণ রহমতগুলো যেন আমরা পেতে পারি, আল্লাহ তাআলার ক্ষমা নাজাত পেতে পারি। সেজন্য আল্লাহর কাছে আগ থেকেই দোয়া করা চাই। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আমাদেরকেও দোয়া করা চাই, প্রস্তুতি নেওয়া চাই। শাবান এমন একটি মাস যে মাসে সওয়াব এবং আমলের পুরস্কার, প্রতিদান এবং সওয়াবগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে। সব দিক থেকে শুধু নেক আমল করার একটা প্রতিযোগিতা, রমাদানকে সামনে রেখে নেক আমলের প্রস্তুতি, রমাদানকে সামনে রেখে কে কার চেয়ে বেশি ভালো আমল করতে পারে, এমন একটা প্রতিযোগিতার এই আবহ ছিল শাবান মাসে। আমাদের পূর্বসূরি ওলামা, বুজুর্গানে দ্বীন, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাদের থেকে নিয়ে এই সকল বুজুর্গানে দ্বীন এবং মনীষাগণ শাবান মাস আসলে তারা প্রচুর পরিমাণে ইবাদতে মগ্ন হয়ে যেতেন, খুব বেশি পরিমাণে তারা ইবাদত বন্দিগিতে লিপ্ত হয়ে যেতেন। আর এই সবটাই ছিল রমাদানকে কেন্দ্র করে এবং রমাদানের প্রস্তুতি স্বরূপ। খোদ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলও এ ব্যাপারে পাওয়া যায় হাদিসে পাকের মধ্যে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমাদান ছাড়া অন্য মাসকে পরিপূর্ণ মাসে কখনোই তাকে আমি রোজা রাখতে দেখিনি। মা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাদান। রমাদান ব্যতীত কোনো মাসে পূর্ণ মাস তিনি সিয়াম পালন করেছেন এরকমটা আমি দেখিনি। ওমা রাআইতুহু আকসারা সিয়ামা মিনহু ফি শাবান, তবে আমি দেখেছি তাকে শাবান মাসের প্রায় পুরো মাসটাই, অধিকাংশ মাসটাতে তিনি শাবানে রোজা রেখে চলতেন। পুরো মাসের অধিকাংশ সময় তিনি দিনগুলোতে তিনি সিয়াম পালন করতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই আমল করতে আমরা দেখেছি। যে কারণে শাবান মাসে আল্লাহ নবীর এই আমল পাওয়া যায় যে মাসটি এতটাই সওয়াবে এবং আমলে পরিপূর্ণ, অনেক মানুষ না জানার কারণে গাফেল থাকে, উদাসীন থাকে। এই কথাটাও হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই মাসের যে মর্যাদা, রমাদান এবং রজবের মাঝখানে অবস্থিত মাস শাবান, শাবানের যে মর্যাদা, এই মর্যাদা সম্পর্কে অনেক মানুষ গাফেল, অনেক মানুষ উদাসীন। উদাসীনতা এমন একটি রোগ যে রোগে মানুষ আমল থেকে বিমুখ থাকে, যে রোগ মানুষকে ইবাদত বন্দেগী থেকে দূরে রাখে, যে রোগ মানুষকে আল্লাহর স্মরণ থেকে দূরে রাখে এবং আল্লাহর সাথে সম্পর্ক নষ্ট করে দেয়, আল্লাহর রহমতের দৃষ্টি থেকে তাকে দূরে সরিয়ে দেয়। গাফলত বলা হয় এটাকে, উদাসীনতা। এই গাফলতের নিন্দা করা হয়েছে কোরআনে কারিমে। আল্লাহ তাআলা নিন্দা করেছেন এবং গাফেলদেরকে তিরস্কার করেছেন যে মুমিনের গুণ হচ্ছে মুমিন সজাগ সচেতন থাকবে, সে তার দিন আখিরাতের ব্যাপারে অসচেতন হলে চলবে না, তাকে সচেতন হতে হবে। দিনের ব্যাপারে যেন কেউ মুমিনকে তাকে প্রতারণা তার সাথে কেউ করতে না পারে, সে প্রতারিত না হয়। দিন ও ইমানের প্রশ্নে, আমলের প্রশ্নে, ইবাদত বন্দেগীর প্রশ্নে সে যেন কারো দ্বারা ধোকার শিকার না হয়, সে যেন কারো দ্বারা প্রতারণার শিকার না হয়। এটা ইসলাম যেমন দুনিয়াবি কার্যক্রমে মুসলমানদেরকে, ইমানদারদেরকে বলে সচেতন থাকতে, যেন দুনিয়াবি কাজ হোক, পার্থিব জীবনের তার প্রয়োজনীয় কাজে সে যেন প্রতারিত না হয়, এতটুকু সচেতনতা এবং সজাগ থাকা ইসলাম তার কাছে কামনা করে।
দুনিয়ার যাপিত জীবনের কার্যক্রমের ব্যাপারে যদি ইসলাম তাকে সচেতন থাকতে বলে যে আরেকজন যেন তাকে ধোকা দিতে না পারে, তার সাথে আরেকজন যেন তাকে প্রতারণা করতে না পারে, সে যেন প্রতারিত না হয়। তো দ্বীন ও ঈমানের প্রশ্নে কি পরিমাণ একজন মুমিনকে সচেতন থাকা প্রয়োজন, যেন তার ঈমান আমল এগুলো নষ্ট না হয়, বা সে বিভ্রান্তির শিকার না হয়, বিচ্যুতির শিকার না হয়, ভ্রষ্টতার শিকার না হয়। কারণ এমন এই সমাধানের দ্বারা সে এমন পথে দ্বীনের ব্যাপারে চলল, তার সমাধানটাই ভুল ছিল। এমন একজন ব্যক্তি সে মাসআলা জিজ্ঞাসা করলো যে লোক মাসআলা জানেই না, এ বিষয়ের সমাধান তার কাছে নেই, এমন ব্যক্তির কাছে কেউ যদি শরঈ বিষয়ে প্রশ্ন করে সমাধান চাইল আর সেও একটা সমাধান দিয়ে দিল তাকে, অথচ সমাধানটি সঠিক নয়, তাহলে এখানে সে বিভ্রান্তির শিকার হয়ে গেল, প্রতারিত হয়ে গেল, এখানে সে ধোকার শিকার হলো। এতটুকু সচেতনতা দ্বীনের ব্যাপারে। এই জন্যই যার তার কাছে প্রশ্ন করতে নেই, যার তার কাছ থেকে দ্বীন সম্পর্কে জানতে নেই, যার তার ওয়াজ শুনতে নেই। সচেতনতা কাম্য এখানে দ্বীনের ব্যাপারে, যে আমার দ্বীন, ঈমান, আমার আমল, আমার কর্মকাণ্ড, দ্বীনই কর্মকাণ্ড, এগুলো যেন আমি এগুলোতে যেন ধোকার শিকার না হই, এতটুকু সচেতন ইসলাম আমাকে হতে বলে। এই জন্য যে মেরাজ সম্পর্কে বলেছিলাম, মানুষের মেরাজ সম্পর্কে আল্লাহর নবীর নানা কথা ছিল, নানা কথা যে কত বছর লেগেছে, সূর্য থেমে গিয়েছে, এরপরে 27 বছর লেগেছে, অনেক এ ধরনের অবাঞ্ছিত কথা আল্লাহ নবীর মেরাজ সম্পর্কে পাওয়া যায় সমাজে, লোকমুখে শোনা যায়, যেগুলোর সাথে মূল ঘটনার সাথে কোনো সম্পর্কই নেই, বা নির্ভরযোগ্যতার দিক থেকে যে একদম নিম্ন পর্যায়ে, যে তার মধ্যে নির্ভরযোগ্যতা বলতেই নেই। দ্বীন ও ঈমানের ব্যাপারে, ইলমের ব্যাপারে বা ইসলামের কোনো বিষয়ে, কোরআন সুন্নাহর কোনো বিষয়ে সঠিকতা, বিশুদ্ধতা এটা কাম্য, এবং নির্ভরযোগ্যতা যাচাই করা এটা কাম্য। যার তার কাছ থেকে যে কোনো ধরনের কথা শুনলাম আর ওটাকেই আমি প্রচার করতে লাগলাম ইসলামের নামে, এটা ঠিক নয়, যাচাই করতে হবে। এই জন্য হাদিসে আসছে কথা, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, যা শুনে তাই বর্ণনা করে দেওয়া এটা মিথ্যুক হওয়ার জন্য যথেষ্ট। আর শুনলাম আর বর্ণনা করে দিলাম, কতটুকু এটা সঠিক কিনা এটা যিনি আলিম তার থেকে আমার জানার প্রয়োজন। জেনে তাহকিক করে, যাচাই বাছাই করে, ইনকোয়ারি করে এরপরে এটা অন্যের কাছে পৌঁছানো আমার দায়িত্ব। আর যদি আমি আগে থেকে জানি এটা সঠিক, তাহলে সেটা প্রচার করতে তো অসুবিধা নেই কোনো।
এই মেরাজ সম্পর্কে এই কথা, বিভিন্ন ধরনের বানোয়াট কথাগুলো, উদ্ভট কথা এগুলোর প্রচার প্রচলিত আছে, যেগুলো জানা বলা কোনোটাই ঠিক না, শোনাও ঠিক নয়। মেরাজ থেকে অতটুকু শিক্ষা, আল্লাহ নবীর মেরাজ থেকে যে শিক্ষাগুলো আমাদের জীবনে লাভ হয়, সেই শিক্ষাগুলোর মধ্যে অন্যতম একটি শিক্ষা হলো এই যে পাঁচ ওয়াক্ত নামাজ, যা সহিহ হাদিস সমূহের মধ্যে এসছে যে মেরাজের রাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা হাদিয়া দিয়েছেন, উপহার দিয়েছেন। উপহার জন্য সে উপহার হচ্ছে নামাজ। এটা তো আল্লাহ নবীর মেরাজের রাতের ঘটনাতেও ইঙ্গিত পাওয়া যায়। সহিহ মুসলিম শরীফের হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার আমল সম্পর্কে আসছে এই কথা সহিহ মুসলিমে, লাম্মা উসরিয়া বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনতুহিয়া বিহি ইলা সিদরাতিল মুনতাহা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের রাতে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে যাওয়া হয়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ লাভে তিনি ধন্য হন। আল্লাহ পাক তাকে তিনটি জিনিস দান করেন উপহার স্বরূপ। ফাউতিয়া সালাসান, তিনটি জিনিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন তার জন্য এবং উম্মতের জন্য। ফাউতিয়া আস-সালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ, এটা আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা দিয়েছেন, তার উপরও ফরজ, উম্মতের উপরও ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজ তো 50 ছিল আমরা জানি, কমাতে কমাতে এটা পাঁচ ওয়াক্তে এসে পৌঁছেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দিবেন 50 ওয়াক্তের। যেহেতু প্রতিটি আমলের সওয়াব 10 গুণ বাড়িয়ে দেওয়া হয়, এটা এই উম্মতের আমলের বৈশিষ্ট্য। এই উম্মতের প্রতিটি আমলের 10 গুণ বৃদ্ধি করে দেওয়া হয় সওয়াব। মান জাআ বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা, কোরআনে কারীমের সূরাতুল আনআমে আল্লাহ বলেছেন এই কথা। যে ব্যক্তি একটি ভালো কাজ করলো, তার সেই ভালো কাজের সওয়াব তাকে 10 গুণ দেওয়া হবে। ফালাহু আশরু আমসালিহা, সেই কাজের 10 গুণ তাকে অনুরূপ দেওয়া হবে। তো প্রতিটি ভালো কাজের মূল্য 10 গুণ, তো প্রতিটি নামাজের মূল্য 10 নামাজের সওয়াব, তো 5 ওয়াক্ত নামাজের সওয়াব হবে 50 ওয়াক্ত। আল্লাহ তাআলা বান্দার ইখলাস অনুপাতে, বান্দার আন্তরিকতা এবং নিষ্ঠা অনুপাতে আল্লাহ কাউকে আরও সওয়াব বেশিও দিতে পারেন, এই ওয়াদাও আল্লাহ করেছেন। হাদিসের মধ্যে এই কথাও আসছে, ওয়াজিদুল্লাহু আলা মা ইয়াশা, আল্লাহ চাইলে আরও আল্লাহ বেশি টাকা দিতে পারেন। কোনো হাদিসে তো এই কথাও এসছে, ইলা সাবঈ মিআতি দিফ, 700 গুণ আল্লাহ বাড়িয়ে দিতে পারেন কোনো আমলের সওয়াব, 10 গুণ নয়, 700 গুণ।
যার যে পরিমাণ ইখলাস, যে পরিমাণ নিষ্ঠা, আন্তরিকতা এবাদতে, আমলে, তার ইখলাস অনুপাতে আল্লাহ তাকে জাযা দান করবেন, তাকে পুরস্কার দান করবেন, তাকে সওয়াব দান করবেন। যার যে পরিমাণ ইখলাস। প্রত্যেক মানুষের ইখলাস তো এক স্তরের নয়, প্রত্যেক মানুষের নিষ্ঠা তো এক স্তরের নয়, স্তর ভেদে আমলের পুরস্কার হবে। ওয়ালিকুল্লিন দারাজাত মিম্মা আমিলু, আল্লাহ বলেন কোরআনে কারীমের সূরা আনআমের আয়াতে কারীমা, ওয়ালিকুল্লিন দারাজাত, প্রত্যেক মানুষের আমল অনুপাতে তার মর্যাদা আল্লাহর কাছে নির্ণীত হবে। প্রত্যেক আমল ওয়ালার মর্যাদা একই পর্যায়ের নয়, প্রত্যেক আমল ওয়ালা জান্নাতি একই স্তরের নয়, স্তর ভাগ থাকবে আমল অনুপাতে, ইখলাস অনুপাতে। যার যেমন আমল, যার যেমন নিষ্ঠা, যার খুশু খুশু বেশি, তার আমলের দামও বেশি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজ উম্মতের জন্য হাদিয়া, যে এটা ইমানের পরে এত দামি আমল। ইসলাম বলে যে নামাজের সাথে যার সম্পর্ক নেই সে নিজেকে মুসলিম দাবি করতে পারবে না। লা সামা ফিল ইসলাম লিমান লা সালাতা লাহু, যে ব্যক্তি নামাজের সাথে কোনো সম্পর্ক নেই সে নিজেকে ইসলামের অংশ মনে করতে পারে না।